আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাঝে জানতে পারবো ঈসা নবীর জীবনে ঘটে যাওয়া কিছু গুরুত্বপূর্ণ ঘটনা সম্পর্কে। তো বন্ধুরা, বেশি কথা না বলে আজকের মূল ভিডিও শুরু করা যাক। ঈসার কাঠ মিস্ত্রি কাজ ছেড়ে দেওয়ার সময় এসে পড়েছিল। তিনি বুঝতে পারলেন যে তার প্রচার করা, শিক্ষা দেবার ও সুস্থ করার সেই সুন্দর কাজ শীঘ্রই শুরু হবে। ফেরেশতা জিবরাইল যে কথা বলেছিল সেই কথা পূর্ণ হবার সময় এসে পড়েছে। তিনি জর্ডান নদীর ধারে চলে গেলেন, যেখানে তার আত্মীয় তরিকাবন্দিদাতা ইয়াহিয়া লোকদের তরিকাবন্দি দিচ্ছিলেন। তিনি সেখানে সাধারণ লোকের মধ্যে ধর্মীয় নেতা, করগ্রাহী এবং সৈন্যদেরও দেখতে গিয়েছিলেন। ইয়াহিয়া বলেছিলেন, তোমাদের অবশ্যই পাপ থেকে মন ফেরাতে হবে। লোভী এবং স্বার্থপর হওয়া না। তোমাদের যদি খাবার এবং কাপড় চোপড় বেশি থাকে তবে যার নাই তাকে দাও। কোনো অভিযোগ ছাড়া তোমাদের দায়িত্ব তোমরা পালন করো। এটা আল্লাহ তোমাদের কাছে থেকে চান। ঈসা যখন কাছে আসলেন তখন ইয়াহিয়া বললেন, এই দেখো আল্লাহর মেষ শাবক, যিনি দুনিয়ার গুনাহ দূর করেন। তারপর তিনি ঈসাকে তরিকাবন্দি দেন। তখন হঠাৎ আকাশ খুলে গেল এবং পাক রূহ কবুতরের মতো ঈসার উপরে নেমে আসলো। বেহেশত থেকে আল্লাহর কণ্ঠস্বর শোনা গেল, ইনি আমার প্রিয় পুত্র, ইহার উপর আমি সন্তুষ্ট। তো তখনই ঈসা মরুভূমিতে বন্যার পশুদের মধ্যে চলে গেলেন, যেন সেখানে তিনি রোজ রাখতে এবং মোনাজাত করতে পারেন। ঈসা যখন চল্লিশ দিন ধরে কিছু খাননি, তখন শয়তান তাকে পরীক্ষা করতে আসলো। সে চেয়েছিল যেন ঈসা তার সেবা করেন। সে চ্যালেঞ্জ দিয়ে তাকে বলল, তুমি যদি আল্লাহর পুত্র হও তবে এই পাথরগুলোকে রুটি হয়ে যেতে বলো। পরে সে ঈসাকে ইবাদতখানার চূড়ার উপর নিয়ে গেল, বলল, লাফ দাও। আল্লাহ তো প্রতিজ্ঞা করেছেন যে তিনি তোমার যত্ন করার জন্য ফেরেশতাদের পাঠিয়ে দেবেন, যাতে তোমার পায়ে পাথরের আঘাত না লাগে। তারপর শয়তান তাকে একটি পাহাড়ের চূড়ায় নিয়ে গেল এবং দুনিয়ার রাজ্যসমূহ দেখালো। সে বলল, তুমি যদি আমার ইবাদত করো তবে আমি তোমাকে এর সবগুলোই দিব। কিন্তু শয়তান কোনোভাবেই তাকে আল্লাহর পথ থেকে ফিরিয়ে তার সেবার কাজে আকর্ষণ করাতে পারল না। প্রত্যেকবারই ঈসা আল্লাহর কালাম থেকে উদ্ধৃতি নিয়ে শয়তানকে পরাজিত করলেন। তারপর ফেরেশতারা এসে ঈসার সেবা করলেন এবং তাকে উৎসাহ দিলেন।
ঈসা জানত তার সুন্দর কাজ শুরু করার সময় হয়েছে। তার কাজ ছিল পৃথিবীকে জানানো যে আল্লাহর রাজ্য পৃথিবীতে এসে পড়েছে। যদিও নিজেকে রাজা হিসেবে ঘোষণা করেননি, তথাপি তিনি আল্লাহর ভালোবাসা এবং ক্ষমতা অনেকভাবে দেখিয়েছেন। ঈসা চেয়েছিলেন যেন মানুষ তার মহান কাজে অংশগ্রহণ করেন। তিনি বারো জনকে তার কাজের জন্য মনোনীত করেছিলেন। তাদের কেউ কেউ ছিল জেলে, তিনি তাদের সাহসী বলে ডাকতেন। ঈসা তাদের অনুরোধ করেননি, তিনি তাদেরকে সাধারণভাবে তার সাথে যোগ দেওয়ার জন্য, সাহাবী হবার জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন। তিনি বলেছিলেন, আমার অনুসরণ করো, আমি তোমাদের মানুষ ধরার জেলে বানাবো। তার একজন সাহাবীর নাম ছিল মথি, যিনি ছিল কর আদায়কারী। এই লোক ঈসার অনুসরণ করার জন্য আনন্দের সাথে তার সবকিছু ত্যাগ করে এসেছিল। তিনি চেয়েছিলেন যেন তার সকল বন্ধু বান্ধবরা এই আশ্চর্য লোকের সাথে এসে সাক্ষাৎ করে। সুতরাং তিনি একে ভেজে অনেক অতিথিদের দাওয়াত করছিলেন। কিন্তু ইহুদি ধর্মীয় নেতারা এতে বিরক্ত হলেন। তারা বললেন, এইসব অতিথিরা হলো খারাপ লোক। ঈসা যদি ভালো লোক হয়ে থাকেন এবং তিনি যদি তোমাদের হুজুর হন, তবে তিনি কেন তাদের সাথে খেতে বসেছেন? ঈসা উত্তর দিয়েছিলেন, তোমরা যখন সুস্থ থাকো যখন কি ডাক্তারের কাছে যাও? না, কেবল অসুস্থদেরাই ডাক্তারের প্রয়োজন। যারা গুনাহ করার কারণে অসুস্থ, তাদের সুস্থ ও ক্ষমা করার জন্য আমি আল্লাহর কাছ থেকে এসেছি। একদিন এক বিবাহ অনুষ্ঠানে ঈসা এবং তার সাহাবীদের দাওয়াত করা হয়েছিল। বিবাহ ভোজের সময় একটি সমস্যা দেখা দিল। অতিথিদের দেওয়ার জন্য তাদের আঙ্গুর রস ফুরিয়ে গেল। ঈসার মা তাকে বললেন, তাদের আর কোনো আঙ্গুর রস নেই। তিনি কন্যা পরিবারের জন্য দুঃখ প্রকাশ করলেন। পানির ছয়টি কলস দেখিয়ে ঈসা আদেশ দিলেন, ওই কলসগুলোতে পানি ভর্তি করো। চাকরেরা ভাবতে লাগলো, তিনি কি জানেন না যে আমাদের পানি দরকার নেই, দরকার আঙ্গুরের রসের? কিন্তু বিবি মরিয়ম তাদের বললেন যে যিনি তিনি যা বলেছেন তা যেন তারা করে। সুতরাং চাকররা চারশো পঞ্চাশ লিটারের বেশি পানি নিয়ে আসলো। তখন ঈসা কলস থেকে তাদের জগ ভরে দিতে বললেন। তখন তারা আশ্চর্য কিছু লক্ষ্য করল। তারা চিৎকার করে বলল, দেখো দেখো, এখন আর পানি নয়, আঙ্গুরের রস। শীঘ্রই সকলে আনন্দের সাথে মজাদার আঙ্গুরের রস পান করতে লাগলো। তারা বলল, এই আঙ্গুরের রস আগের আঙ্গুরের রসের চেয়েও ভালো। এই ছিল ঈসার প্রথম আশ্চর্য কাজ। এই ঘটনার মাধ্যমে তার সাহাবীরা তাকে আরও বিশ্বস্ত করে তুললেন এবং তার উপর আরও নির্ভর করলেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দিও। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।